আজকের গল্পটি একটি অলৌকিক ভূতের গল্প। এই গল্পটি আমি আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি। সে যখন ছোট ছিল, তার ঠাকুমা তখন তাকে এটা বলেছিল। এটা একটা সত্যি ঘটনা। তো সেই ঘটনাটাই আজকে আমি তোমাদের বলে শোনাচ্ছি। সেদিন ছিল পূর্ণিমার রাত। আকাশে গোল চাঁদ উঠেছে। চাঁদের আলোয় চারিদিকে ভরে গেছে, তারারাও আকাশে উঠেছে। ঠিক এই সময় বাড়ির দালানে বসে আমি এবং আমার দাদা ঠাকুমাকে বললাম যে আজকে একটি ভূতের গল্প শোনাতে। ঠাকুমা বললেন, ঠিক আছে, শোন তবে। আমাদের গ্রামে সেই সময় লাল শাড়ি পরা একটা মেয়ের প্রচুর উৎপাত বেড়েছিল। তার অপঘাতে মৃত্যু হয়, ফলে তার আত্মার শান্তি পায় না। তাই রোজ সে রাতে ঘুরে বেড়াতো। একটা জায়গা ছিল, সেই জায়গাটায় রাতে কেউ যেত না। সেখানে সে গাছে বসে থাকতো এবং তার সঙ্গে আরও ভূতেরা থাকতো। একদিন গ্রামে শোনা গেল এক সুন্দরী বউকে সে ধরে নিয়ে চলে গিয়েছে। যারা একটু বেশি সুন্দর দেখতে হতো তাদের সে সহ্য করতে পারতো না। এই নিয়ে পরের দিন তার বর গ্রামের মোড়লের কাছে গেল। তার কাছে গিয়ে সব খুলে জানালো যে আমার বউকে কাল রাতে ওই লাল শাড়ি পরা ডাইনিটা নিয়ে চলে গেছে। এর সাথে পাড়ার আরও লোকজন গেল। মোড়ল বললেন যে তোরা এক কাজ কর, আমার এক চেনা তান্ত্রিক বাবা আছে, সেই সব সমস্যার সমাধান করতে পারবে। পরের দিন ওই তান্ত্রিক বাবাকে ডাকা হলো। পাড়ার লোকজন বলতে লাগলো, আপনি এসেছেন বাবা, আসুন আসুন, আমরা আর এই লাল ডাইনির জ্বালায় এখানে আর টিকতে পারছি না। প্রতিদিনই কাউকে না কাউকে ও তুলে নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। জানি না আমার বউটা কি করছে। তখন তান্ত্রিক বাবা বলল, চিন্তা করিস না, আমি সব সমস্যার সমাধান করে দেব। বল কোথায় থাকে, এই গাছের নিচেই তো। দিয়ে তিনি হোমযজ্ঞ করে সেই ডাইনিকে আনলেও। ডাইনি এক রহস্যময় আলো ফেলে এসে সেই গাছের মধ্যে বসলো এবং বলল, কেন ডেকেছিস আমাকে? আমাকে ডাকার তোদের এত বড় স্পর্ধা, কি চাই তোদের? তখন তান্ত্রিক বলল, তুই এক্ষুনি এই গ্রাম ছেড়ে পালাবি, নয়তো তোকে আমি ঝাঁটা দিয়ে বিদায় করব। আর যাকে নিয়ে গেছিস তাকে ফিরিয়ে দে। তখন সেই বউটিকে সে ফিরিয়ে দিল এবং বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখান থেকে, আর কোনোদিন আসবো না। এরপর চলে যায় সে সারা জীবনের জন্য। গ্রামের লোক মুক্তি পায়।